বন্ধুরা রে আমার, আদম নবী যখন সর্বপ্রথম দুনিয়াতে আসে, আমার আল্লাহ কয়, ও জিবরাইল, আদম নবী দুনিয়াতে যায়, জিবরাইল রে জান্নাতের দরজা খুইলা রাখো রে জিবরাইল। আদম নবী দুনিয়াতে যায়, জিবরাইল রে নবুয়তের দরজাটাও খুইলা রাখো। আরে আদম নবী আসে, নবুয়তের দরজা খোলা রে সাত মৌতাবাসীরা। আদম নবী আসে নবুয়তের দরজা খোলা, ইব্রাহিম নবী আসে নবুয়তের দরজা খোলা, ইসমাইল নবী আসে নবুয়তের দরজা খোলা, জাকারিয়া নবী আসে নবুয়তের দরজা খোলা, আরে ঈসা নবী আসে নবুয়তের দরজা খোলা। আমার নবী যখন আইছে রে ভাই, আল্লাহ কয় জিবরাইল তাকায়া দেখ, আমার বন্ধু নবী আইছে, আর নবুয়তের দরজা খোলা যাবে না। আমার নবী হইল দামি নবী রে জিবরাইল, এই নবীর পরে আর কোন নবী থাকবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনাদের মাহফিলটা একটা উসিলা আছে না? যেমন আপনারা এতগুলো লোক অপেক্ষা করতেছেন, আমার পরে কি আর বক্তা আসবে? হ্যাঁ, তাহলে এটাই শেষ বক্তা নাকি? এই বক্তার পরে কি হবে? তারপরে কি ও খিচুড়ি আছে? আপনারা কি খিচুড়ি আশায় আসছেন? যদি খিচুড়ি না দেয় তাতে কি আলোচনা শুনবেন? কারা কারা শুনবেন না একটু হাত তুলে দেখান। আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা জ্বালা পাবনার মাহফিলে, কিছু উল্টা পাল্টা মুসল্লির কারণে আমি আশায় আশায় বাঁধলাম বাসা, দুঃখের বেড়া দিয়া দিনে দিনে সাদের দিন কালামার যাইতেছে ফুরায়া। আমি দার বিদাসে গুইরা গুইরা সাজাইলাম মাহফিলের আসর, অনেক লোকের সামনে একমাত্র নবীর প্রেমের কারণে। শিকার কন্যা আল্লাহু আকবার। ভাই আপনাদের আওয়াজও ঠিক আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু মাইকের আওয়াজ ভালো নাই।
মানে বড় বড় মাহফিলের আয়োজনের মতো আপনাদের আওয়াজ পাইছি আলহামদুলিল্লাহ। ওই আপনাদের পাচুরিয়া মাহফিল করছি, মাদ্রাসার মাহফিল, তাও এত আওয়াজ পাইনি। আপনাদের আওয়াজ পায় মনে হচ্ছে না আপনারা আছেন।
পাথুরি মৌলবী কে আপনি?
হ্যাঁ
ওরে ভাই, পাথুরি মৌলবী ওয়াজ শোনা পাগল সব, তাই মৌলবী আপনি।
তাই
পাথুরি মৌলবী লাগে তো পাগল।
না, আপনার আপনার দোষ না এখানে। না না, কাহিনী আমার কথা বলতে দেন আগে, আগে আপনারা কথা বলবেন না তো।
তোমার মাইক খাইতে দেবে না।
যেরকম আয় সেরকম ব্যয়। আমি যে টাকা দিয়ে ভাড়া করছি, এখন সাউন্ড সিস্টেমকে যদি কই আমি পাঁচশো টাকার মাইক দিয়ে আমি যদি দুই মরে দূরে বক্স চাই দিবে, আমার প্রতিটা মাহফিলে দেখবেন, ইউটিউবে দেখবেন দুবারে দূরে বক্স থাকে, তাহলে আমার সাউন্ড সিস্টেম আমি মিলাইতে পারি। ওরা ইকো মারে, ওদের জন্য দোষ না তো। আপনারা যেটা আয়োজন করছেন একটা প্রোগ্রামে, আমরা দেখেন অনেক প্রোগ্রামে দেখি যে যে গেট সাজায় বিভিন্ন ঝিলিক মিলিক মারে। আমার কথা এত টাকা নষ্ট না করে এই টাকাটা ডেকোরেশন করে দিয়া একটু ভালো সাউন্ড সিস্টেম যদি করা যায় তাহলে বেশি ভালো হয় না? সাউন্ড সিস্টেম ভালো হবে, বক্তার ওয়াজ এমনি উঠবে। আমার সাউন্ড সিস্টেম ভালো থাকবে, মানুষ মাইকিং করে আনতে হবে না, মাইকের আওয়াজ যত দূর যাবে ঘুম থেকে মানুষ পাগল পাগল যারা, কোরআনের পাগল যারা, ওরা চোখ মুছতে মুছতে চলে আসবে। এত আওয়াজ দেন কি আপনারা? পান দিতেছেন নাকি? ওই আমার সাউন্ড সিস্টেম যেভাবে আলো মানে মাইক দিছে, আমি আলোচনা ওইরকম দিতাম, কিন্তু ভয় করতেছে আপনারা যে আওয়াজ দিতেছেন, চিন্তা ভাবনায় আছি। ওই একজন ব্যক্তি মানে এক কাপ চার দাম কত? পাঁচ টাকা। এদিকে পাঁচ টাকা। আচ্ছা, তো এক কাপ চার দাম পাঁচ টাকা। এখন এক ব্যক্তি যা কইতেছে চাষটালে দুই টাকার চা দে। এখন আপনারা কোন দুই টাকার চা আছে কি? হ্যাঁ, এই গাড়তরামে কিছু লোক আছে না, যা কইতেছে কি দুই টাকার চা দে। তখন দোকানদার যে চাষটালের মালিক, সে চিন্তা করছে দুই টাকার চা চাইছে, ওর কি দেওয়া যায়? আর যে চিনির দাম এখানে কত করে? একশো বিশ। তাহলে ওর দুই টাকার চা কি দেবো? তো চার মালিক চিন্তা ভাবনা করছে যে ওর চিনি ছাড়া এমনি চা দিই, দুই টাকার চা। তো গরম পানি দিয়ে লাল মিক্সার বানিয়ে দিছে, হ্যাঁ পাতি দিয়ে চা খাও। ও মানে গাড়তারামি লোক তো, ও যে চা দিছে ওইভাবে খাইতেছে। খাওয়ার পরে চা খাওয়া শেষ, আর দোকানদার সে চিন্তা করতেছে কিরে ও চিনি ছাড়া চা দিছি তাই খেলো। তাহলে পাগলা বুঝে গেছে যে চার দাম বেশি, দুই টাকার চাইছে, দুই টাকার চিনি ছাড়া দিছি, ও খুশি। তো খাওয়ার পরে করতেছে কি, এই এদিকে আয়। কয় কি? কয় চিনি দে। চা খাওয়ার পরে চিনি চাইতেছে। আর দোকানদার তুমি না চা খায় ফেলাইছাও, হেই বেড়া চা খাইছি তাই কি হয়েছে? তুই জানিস চিনি দিতে ভুল করছিস, আমি তো চিনি নিতে ভুল করবো না, দে চিনি দে, আমার বাঘের টুকি দে। তা বাঘের চিনি যখন দিছে, এইবার বাঘের চিনি নিয়ে মুখের ভিতর দিয়া এ করতে করতে পড়ে গেছে। আর জনগণ দেখছে কে পাগলা তো গেছে মরিয়া। দোকানের যে মালিক ও চিন্তা করতে চিনির ভিতর ভেজাল আছে নাকি, হ্যাঁ বিষ টিস আছে নাকি, ও দোকান থেকে দিছে দৌড়, যার যার মতো দোকান খালি। এবার কিছুক্ষণ পরে দোকানের মালিক, চাষটালের মালিক, ও চিন্তা করতেছে ও বাইসে আছে না কি মরে গেছে। এইবার যে তাকায় দেখতেছে, দেখতে দেখতে দেখে যে ও গোরের থেকে উঠে, মানে মাটির থেকে উঠে জামা কাপড় এরকম পরিষ্কার করতেছে। এখন দোকানের যে মালিক ও ধীরে ধীরে আসতেছে, কি তাহলে তো পাগলা বাইসে গেছে। এখন ধীরে ধীরে দোকানের সামনে এসে কয় কি, ভাই আপনি রয়েছিল কি? কয় কে? কই যে আপনি যে পড়ে গেলেন, আমরা তো মনে করছি আপনি মরে গেছেন। হ্যাঁ মরমু কে? তুই আগে কি দিছিলি? আগে চা দিছিলাম। কয় পরে? কয় পরে চিনি দিছি। তাহলে এরকম? কয় বোঝস নাই, আগে চা দিছিস পরে চিনি দিছিস, সেই চা আর চিনি মিক্সার করা লাগবে না, তাই মিক্সার করলাম। তো যাই হোক, আমার সাউন্ড সিস্টেমের তো আর আমার মিক্সার ভালো লাগবে না কি কন? বন্ধুরা, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, বৈশাখ আরাম নাই। রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে, এই মহিলাদের সাথে শত্রুতা আছে নাকি? এত আওয়াজ দেন কে? মহিলারা ঘর থেকে তো ওরা দৌড় দিব আবার আর এক নিয়ে, যে এখানে যে বাপসব করে দেখতেছি। বন্ধুরা রে, ও যুবক ভাইরা, তোমাদের মুখে হাসি, আমি অনেক খুশি। আল্লাহ তাআলা করুক সবাইকে জান্নাতবাসী, সবাই করে আমিন। আদম নবীর বেলায় আমার আল্লাহ নবুয়তের দরজা খুইলা রাখছে রে ভাই। আমার নবুয়তের, আমার নবীর বেলায় নবুয়তের দরজা বন্ধ রাখলো, কারণটা কি ভালো করে শুনে নাও। কারণ এই নবীর পরে নবী নাই, সব নবীর বেলায় নবী ছিল, কিন্তু আমার নবীর বেলায় আর পরে কোনো নবী নাই। কথা কোন, আমার নবীর পরে নবী নাই। আল্লাহ কয় জিবরাইল, ও জিবরাইল রে, আমার বন্ধু নবী আইছে রে জিবরাইল, এইবার নবুয়তের দরজায় মাইরা দিবা তালা। জিবরাইল নবুয়তের দরজায় মারছে তালা, এই জন্য কাদিয়ানীদের বাইরে গেছে জ্বালা। আমরা বলি নবীর পরে নবী নাই, কাদিয়ানীরা মানে না, তারা বলে নবীর পরে নবী আছে, নাউজুবিল্লাহ কম। আমার নবী বলেছে পৃথিবীর কোন আলেমে হাদিস উল্টাইতে পারবে না রে ভাই। আমার নবী বলছে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম নবীগণের শেষ, আমার পরে কোন নবী নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
ও গো মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। ও গো মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। নিদান কালের বন্ধু গো নবী, দাঁড়াও একবার সামনে, জন্মের মতো দেখার হইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখার হইতাম জীবনে। চিৎকার কন্যা আল্লাহু আকবার। আমার মুরব্বী বাবারা, ও সোনার যুবকের দলের আরে ভালো করে আলোচনাটা শুনে নাও। একটা আলোচনা যদি আমরা মনোযোগ সহকারে শুনে আমল করতে পারি রে ভাই, আলোচনার ভিতরে এমন কিছু কথা এসে যায় কোরআনের কথা, যেই কথাগুলো মাইনে নিলে জীবনটা আলোকিত হয়ে যাবে। এমন আলো হইব রে ভাই, এই আলোতে আমার আল্লাহর জান্নাতে যাওয়া যাইব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আমরা নবী পাইলাম দামি, আমরা এমন একটা কিতাব পাইলাম সেই কিতাবটা হইল আমাদের মাঝে দামি। নবী দামি রে ভাই, কিতাব দামি, নবী দাম বেশি, কিতাবেরও দাম বেশি রে ভাই। আমার আল্লাহ এমন একটা কিতাব দিল, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, ভালো করে শুনে নাও, জালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ বলে আমি আল্লাহ এমন একটা কিতাব দিলাম গো, যেই কিতাবের ভিতরে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কোরআনের একটা আয়াত যদি কোনো ব্যক্তি ভুল তো দূরের কথা, যদি সন্দেহ মনে করে, তার ঈমান থাকবে? জোরে কোন, ঈমান থাকবে না। ওই কোরআনের কথাগুলো মনোযোগ সহকারে শুনে কারা ভালো করে শুনে নাও। সূরা আনফাল আয়াত নম্বর দুই, আমার আল্লাহ তাআলা বললেন সূরা আনফাল আয়াত নম্বর দুই, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলে সূরা আল-আনফাল আয়াত নম্বর দুই, আবার আল্লাহ বলে প্রকৃত মুমিন তারাই, প্রকৃত মুমিন তারাই, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুনা। আল্লাহ কয় প্রকৃত মুমিন তারাই যাদের সামনে আমি আল্লাহর নাম উচ্চারণ করা হয় তখন তাদের অন্তরের ভিতর ভয় আইসা যায়। যখন আমার দেওয়া কোরআনের আয়াতগুলো তিলাওয়াত করা হয় তখন তাদের ঈমানি শক্তি আরো বৃদ্ধি পায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এ আমার সাট মোহরের হোগল মারিয়ার আশিকিন মুহিব্বিন বাবাজিরা গো, আমার নবী এমন দামি নবী পাইছি রে ভাই, এই নবীর উম্মতের জন্য আমার আল্লাহ জান্নাতটা সাজাইছে, এই নবীর উম্মতের জন্য আমার আল্লাহ জান্নাতের বালাখানা রিজার্ভ কইরা ফেলাইছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এ আমার মুরব্বি বাবারা, ও সোনার যুবকের দলে রে, আল্লাহ বলে আমি আল্লাহ আমার বান্দার এত ভালোবাসি, এই বান্দাকে উদ্দেশ্য করে আমি বানাইছি। উদ্দেশ্যটা হলো কি, আমি কি জন্য বানাইছি? এইবার চলেন কোরআনুল কারীমের ভিতর সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন। আল্লাহ বলতেছেন আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করার জন্য। তাহলে এবার বলেন ইবাদত চলবে কার? আরেকটু জোরে কোন। এবার ইবাদত কোনটা? হ্যাঁ, এইবার এই এলাকার মানুষ তো ভালোই বোঝে।
গ্রামের মাদ্রাসা আছে, এই গ্রাম মাদ্রাসা আছে,
মাদ্রাসা আছে? মুরব্বী খুশি হয়েছে, কয় এই গ্রামে মাদ্রাসা আছে, মানে বুঝাইতেছে আমরা তো পারবই। এই মুহূর্তে বড় বড় আলেমও আছে। এই কথা তো কও না যে বড় বড় সুদখোর আছে, বড় বড় ঘুষখোর আছে, ওয়াজাত কুজাত নারী আছে, পাঁচশো রোডে পয়সা নষ্ট, যুবক নষ্ট, মদে আছে না নাই? এগুলো কি আছে? গোপনে চলে, ফিনসেলিল চলে, বিড়ি চলে, কেটু বিড়ি, বেনসন, নাসির গোল, স্টার কেটু আছে না? জর্দা, গুল, আতা পাতা, সাদা পাতা, খৈনি, বিয়ার, ড্যান্ডি, হুইস্কি, মিতাদিন, পিতাদিন, কোডিং, ভাং, সরস, হাসি, সিডরিন, ফেন্সিডিল, এবার রিটার্নিং, ভটকা, যত নেশা। বিড়ি খাই কেরা? আমি কই সাহস কিরে আমার পাশে বসে বিড়ি খা। আমি কে বিড়ি করাইলে কোন থেকে রে? বিড়ির বিরুদ্ধে বাস করবো আর বিড়ি আমার সামনে খাইবো, খাই পারবো? বুগুম কিনতে দাঁত ফাড়া আদাম নাকি কন? বিড়ি খাওয়া যাবে? একসাথে কোন খাবেন খাইন, যদি মরণের ভয় না থাকে তাহলে খাইন, কিন্তু মরণের ভয় থাকলে খাওয়া যাবে না। কারণ নেশাগ্রস্ত অবস্থায়, ধূমপান অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে তার কালেমা নসিব হবে না। কথা কোন ঠিক কিনা? নাকি রাগ করতেছেন আবার? মধুমিনুল খমার যেটা হারাম আমি তো সেটা বলেই দিব নাকি কোন? এটাই তো আমার কাজ। তাহলে বিড়ি যারা খায় তাহলে এই দুর্গন্ধ খাওয়ানো অবস্থায় যদি আল্লাহ না করুক যদি মৃত্যু হয়ে যায় তাহলে কিন্তু কালেমা নসিব হবে না। যেমন মসজিদের ব্যাপারে একটা হাদিস আসছে, যদি কোনো ব্যক্তি কাঁচা পেঁয়াজ, এই বিড়ি বিড়ি বাদ দাও, কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন খায় যদি মসজিদে ঢোকে, আল্লাহ রসুল বলছে ওলকিন বেজারিয়াতিন, ওর গেটি ধরে পাশে লাথি দেবাই করে দাও। কথা বলছেন নাই? তাহলে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন পর্যন্ত খাইতে নিষেধ করছে যে ফেরেশতা পর্যন্ত তাক দেখে কষ্ট পায়, তাহলে বিড়ি খোরকে দেখলে কি ফেরেশতা খুশি হয়? এই বিড়ি খোরটা যারা বিয়ে করছে ওর বউ যে কি অশান্তিতে আছে আল্লাহই ভালো জানে। আরে মানুষ রোডে পয়সা নষ্ট, যুবক নষ্ট, মদে কুসুম আছে কি রাম নষ্ট, সাধক নষ্ট সুদে। পাঁচশো রোডে পয়সা নষ্ট, যুবক নষ্ট, মদে কুসুম আছে কি রাম নষ্ট, খাদক নষ্ট সুদে। টাউনে গুইরা ছাত্র নষ্ট, কেটে নষ্ট ফুল, অতি মায়াই মধু নষ্ট, গোলাই নষ্ট চুল রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাতে খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট খোলা ঘাটে রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে। কোন কথা ঠিক কিনা? বেপর্দায় নারী চলে কি চলে না? আছে না নাই? আজকে সবার বিরুদ্ধে কয়ে যাবো, পুরুষদেরকেও ছাড়বো না, মহিলাদেরকেও ছাড়বো না, নাকি কন? তাতে দাওয়াত পাই আর পাই পাই ও না পাই নাকি? দাওয়াত না পেলে কি সমস্যা আছে? রিজিকের মালিক কে? আল্লাহু খায়রুর রাজিকিন, রিজিকের মালিক আল্লাহ। বাংলাদেশ দূরের কথা, বাহিরের থেকেও ইনশাআল্লাহ প্রোগ্রাম করে আসতেছি, রিজিক দেয় কে? আল্লাহ। তাহলে আমার হক কথা বলতেই হবে, হক কথা বলতেই। আমার ওয়াজ সবার কাছে কি ভালো লাগবে? না, সবার কাছে ভালো লাগবে না। কারণ আমি যদি এই মজলিসের ভিতর বেনামাজির ওয়াজ করি, যে নামাজ পড়ে না ও আছে না নাই? আচ্ছা, এই মজলিসে আমি যদি বিড়ি ওয়াজ করি, যে বিড়ি খায়, ওর পাশে তো আর একটা আছে, ও তো খুশি হইতেছে মনে মনে, বোঝে ঠেলা, কথা কন না গিয়া, ওকে বোঝে ঠেলা, কিন্তু ও তো আর কইতে পারতেছে না, হয়তো উঠেও পারতেছে না। ও সকালবেলা উঠে কইব কি, হুজুর নিয়ে আইছিল, কি পারে কি পারে, খালি বিড়ি বিড়ি করে, বিড়ি সম্পর্কে কোনো জ্ঞান নাই, বিড়ির কথা কয়। আমি বিড়ির ওয়াজ করছি এক জায়গায়, আর ওয়াজের শেষে, আর ও তার ওয়াজের ভিতর কোনো কথা কওয়ার সাহস পায়, কারণ যুবক পোলাপান আছে আমার পক্ষে না, কারণ যুবকরা আমাকে বেশি ভালোবাসে, যুবকদের কারণেই আল্লাহ আমাকে এত দূর নিয়ে আসে। যাই হোক, যুবক পোলাপান যেহেতু আছে, ওরা আর কথা কওয়ার সাহস পায় নাই। আর মাহফিলের শেষে আমি রুমে গেছি, রুমের ভিতর এই মুরব্বী যা কয় কি, হুজুর আপনার সাথে আমার একটা জরুরি কথা আছে। বললাম কি কথা? কয় মানে লোক খুঁজতেছে, আবার যদি কেউ ধরে। কয় কি? কয় হুজুর আপনি যে ওয়াজ করেন, ছোট মানুষ ওয়াজ করবেন, ভালো ওয়াজ করবেন, এই সমস্ত ওয়াজ করেন কে? বললাম কি ওয়াজ করছি? কয় বিড়ি। বললাম কে কি হয়েছে? কয় বিড়ি সম্পর্কে আপনার কোনো জ্ঞান আছে? বললাম মানে? তাহলে একটু জ্ঞান আমার ভুল থাকতেই পারে নাকি বল? বললাম বাবাজি তাহলে একটু বলেন, আপনি যেহেতু বয়সে বড়, একটু বলেন যে আসলে আমার সমস্যাটা কোন জায়গায়। তো বলতেছে যে আপনি বললেন যে বাথরুমের ভিতরে আমরা বিড়ি খাই, এই সমস্ত কথা আপনি ওয়াজের ভিতরে কইতেছেন, এই সম্পর্কে আপনার কোনো জ্ঞান আছে? বললাম তা তো নাই, তাহলে একটু বলেন। বাথরুমের ভিতরে বিড়ি না খেলে যে ক্লিয়ার হয় না, এখান থেকে আপনি জানেন। আছে না নাই? কথা কন। তাহলে আল্লাহ যে ওর গজব দিছে এই চিন্তা ওর ভিতর ঢোকে নাই। আমি বললাম যে বাবাজি আল্লাহ আপনাকে গজব দিছে, কি দিছে? গজব, যে তুই একটা ধুমা খাবি কে, দুইটা খা। বাথরুম শীতের দিনে পায়খানা করলে একটা ধোঁয়া ওঠে না, দুটো একসাথে খা।
খাইবো আর টাকা দিয়ে ও খাইবো, আমি কি করব নাকি বল? আমার নিষেধ করার কথা আমি নিষেধ করে যাইতেছি, হ্যাঁ নিষেধ করার কথা নিষেধ, এখন রাগ টাগ করে যাই করুক, মন চাইলে দাওয়াত দিব, না চাইলে নাই, নাকি কন? আপনার কি সবাই রাজি আছেন? আমি আলোচনাটা কি করব নাকি আবার পাম দিতেছেন? সবাই রাজি? আলহামদুলিল্লাহ। কোন ভুল যেগুলো কি সমাজে ভুল, ওয়াজ তো আমরা জীবনে অনেক শুনছি। নামাজের ওয়াজ, নামাজ পড়তে হবে, কারা কারা জানেন একটু হাত তুলে দেখেন তো। হ্যাঁ হাত নামান, আলহামদুলিল্লাহ। নামাজ পড়তে হবে সবাই জানি, মিথ্যা কথা বলা যাবে না জানি কিনা, সুদ খাওয়া যাবে না জানি কিনা, রোজার মাস আসতেছে মাহে রমজান মাস, রোজা রাখতে হবে জানি কিনা। এই যে যেটা ভুল সেটা আগে তুলে ধরতে হবে। জানা কিন্তু সবাই জানি, মানি না। জানার নাম ইসলাম নয়, জানার নাম জানতে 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 জানোয়ার হয়ে গেছে। জানতে জানতে মানতে হবে, মানোয়ার হতে হবে। যেরকম কথা ঠিক কিনা? এই রোজা সম্পর্কে ওয়াজ করছি, একজন কথা হুজুর রোজা এক মাস কে? আল্লাহ দিছে এক মাস, আমাকে ছয় মাস দিলেও আমার কোনো সমস্যা নাই। ঠিক আছে। এমনও নবী এমনও নবী আছে যারা বারো মাস রোজা রাখছে, যেরকম সুবহানাল্লাহ। আর এই নবীর উম্মত ছয় মাস চাইতেই পারে নাকি কোন? তো বলতে তাহলে আপনি তো খুব ভালো শক্তিশালী। কয় হুজুর খালি একটা জিনিস যদি আল্লাহ জায়েজ করে দিত আমি একটা না ছয় মাস রোজা রাখতাম। বললাম সেইটা আবার কি? তাহলে তো ভেজাল আছে। বললাম বাবা তাহলে এটা কি? খালি বিড়ি খাওয়াটা যদি জায়েজ থাকতো। দেখছেন এটা বাঙালি, এটা কি বাঙালি? বাঙালির মাথায় যে বুদ্ধি, হ্যাঁ বাঙালির মাথায়। আর বিশেষ করে ইমাম সাহেবরা আছে অশান্তিতে, কারণ ইমাম সাহেবরা যত ওয়াজই করুক কিছু কোনাইসে মানুষ আছে ওদেরকে বোঝান যায় না, ওদেরকে কি বোঝান যায় না। বন্ধুরা রে আমার, ধীরে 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 আমি মূল আলোচনার ভিতর আপনারা পায়া যাবে না। আমার আল্লাহ এত সুন্দর করে দুনিয়াটা সাজাইছে রে ভাই, আসমান সাজাইছে কে? জোরে কোন। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুতি ফারজি'ল বাসরা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'ল বাসরা কাররাতাইনি ইয়ানকালিবু ইলাইকাল বাসরু খাসিআ ওয়া হুয়া হাসীর। আসমান সাজাইছে আমার আল্লাহ সাত আসমান কেমনে রে ভাই, ভালো কইরা শুইনা নাও। একদিন আসমান আর জমিনের ভিতর লাগে গেছে দ্বন্দ্ব। আসমান কয় জমিনে রে আমার আল্লাহ আমারে কোন আসা মাত্র বাংলাদেশে প্রথম ঢুকে আমি পাঁচুরিয়া মাদ্রাসার মাহফিল করি, ইন্ডিয়া থেকে আসার প্রথম বাংলাদেশের ভিতর। তো যাই হোক আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালোভাবে আনছে, এটাই অনেক কিছুর ব্যাপার।
এই যে আপনারা এখানে বসছেন যতটুকু সময়, অন্য অন্য আলোচনা বাদ দিলাম, অন্য অন্য কাজকর্ম সব বাদ দিলাম, এই যে এখন যে মাহফিলে বসছেন, এটুকুর সুস্থ শরীরে যে বসছেন, এই বসাটুকুর নিয়ামতের যদি শুকরিয়া আপনি কিয়ামতের আগ পর্যন্ত আদায় করেন, তাতেও শুকরিয়া আদায় করা শেষ হবে না। তাহলে সুস্থতা এমন একটা দামি জিনিস। প্রতিটা রাত্রে প্রোগ্রাম করলাম কত আনন্দের সাথে এই বছরে, অথচ গত রাত্রে আমি মাহফিল ডাবল মাহফিল ছিল, আমি ডাবল মাহফিল নেব না, কমিটির লোক সারে নাই, অত্যন্ত পেঁচগুছ করে নিয়েছিল। প্রথম মাহফিল করছি ভালোভাবেই, দ্বিতীয় মাহফিল করতে যায় আমার গাড়ি অ্যাক্সিডেন্ট, এই যে এখানে কাটছে, হয়তো ফলো করছেন কিনা, এখানে কাটছে, এই যে সাইডটা আমার এই হাতটা উঁচাই করে পারতেছি না, এত কষ্ট, গত রাত্রের ঘটনা। তো তারপরে অ্যাক্সিডেন্ট অবস্থায় আমি মাহফিল করছি আলহামদুলিল্লাহ। আবার সে অবস্থায় আপনাদের এখানে ভাই আমাকে ফোন দিছে, প্রথম ফোন দিছে সকালবেলা, হুজুর বৃষ্টি এরকম এরকম। বললাম দেখেন যদি না করেন, কারণ আমার তো অসুস্থ নাকি, আমার যদি একদিন একটু ছাড় পাই একটু ভালো হতো, কারণ ঘুমও নাই, প্রতিটা রাত্রে প্রোগ্রাম। তো দেখি জুমার নামাজে যাচ্ছি নামাজ পড়াইতে, ভাই আবার ফোন লাগাইছে, হুজুর আইসেন নামাজ পড়ে। তা আমি আর কইলাম না যে ভাই আমি অসুস্থ, আমি যদি বলি আমি অসুস্থ, সে তো মনে করবো যে না হুজুর আমার বাড়ির মাহফিল করবে না। আর এই বছরে বাড়ির প্রোগ্রাম মনে হয় আমার দুই থেকে তিনটা হয়েছে, মানে এটা দিয়ে তিনটা প্রোগ্রাম, তাছাড়া সব মাদ্রাসা মসজিদ কবরস্থান। তাই আমি আপনাদের মাঝে মুসাফির অবস্থায় অল্প সময় কিছু কথা বলবো, আপনারা কি সবাই রাজি আছেন? ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে যে আপনাদের এখানে আসতেও কিন্তু আমার বৃষ্টি পড়ছে, তারপরে আমি এক জায়গায় দাঁড়াইছি, ওখানেও পিছলায় আচার খাইছি, ওই অবস্থায় তা ফিরে আর যাইনি, কইছে না আচার খাইছি খাইছি চলে যাও। আর আমি যদি ফিরে যাই তাহলে তো এটা দিনের কাজ হবে না, নাকি বল? শয়তানে ধোকা দিবেই, শয়তান তো চায় না যে দিনের কোনো কাজ হোক। এক ব্যক্তি মসজিদে যাচ্ছে, শয়তান তার পিছনে লাগবে যে তুই মসজিদে যাস না, সারা সপ্তাহ যাস না, আর শুক্রবার দিন বাহাদুরি করবে যাও না, খিচুড়ি আসে যাবে। শয়তানে করছে কি, ওর পিছনে লাগছে, ও তারপরে কইতেছে, এমনও মুসল্লি আছে কিন্তু জুমার নামাজকে খুব ভালোবাসে, আছে না? তো মুসল্লি দেখছে শালার জীবনে যাই কিছু করিবার না করে জুমার নামাজ তো ছাড়ি নেই, আজকেও ছাড়বো না। ও মানে ভাঙ্গে সরে বৃষ্টির ভিতরে রওনা দিছে, শয়তান পিছন দিকে দিছে ধাক্কা, গেছে পড়া, হাইরে হইল কি। শয়তান তো এবার খুশি যে আর তো তুই যাবি না। ও করছে কি বাড়িতে এসে মানে কাপড় পাল্টাই আবার আর এক কাপড় পরে আবার রওনা দিছে। আর এই নীলা খেলা দেখে আল্লাহ তাআলা এত খুশি হয়েছে যে শয়তান ওরে ধোকা দিয়াও ছাড়াতে পারে নাই, ধোকা দিয়েও কি মসজিদ থেকে বিরত করতে পারে নাই। ও যখন মসজিদে ঢুকেই পড়ছে, আল্লাহ বলে ফেরেশতারা তাকা দেখ, শয়তান যেহেতু প্রতিযোগিতা করে ওর সাথে পারে নাই, আমি আল্লাহ তাআলা ওর এই নামাজটাকে কবুল করলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
তা আজকের মাহফিল বৃষ্টি নামছে, বৃষ্টির ভিতরেও আপনারা ভাঙ্গে চুরে আসছেন, আলহামদুলিল্লাহ। আমি মন থেকে আপনাদের জন্য দোয়া করব, আপনারা সকলেই বক্তা শ্রোতা উভয়কে যেন আল্লাহ করুক জান্নাতবাসী, সবাই কেন আমিন। আমরা দামি নবীর দামি উম্মত, আমাদের জন্য কিন্তু জান্নাত আছে। আপনারা জানেন কিনা, আমাদের জন্য আল্লাহ জান্নাত রিজার্ভ করে রেখে দিছে, হয়তো আপনারা আমরা খবর রাখি না। আমাদের জন্য জান্নাত আছে। জান্নাতের ভিতর সর্বপ্রথম ছিল কে? খালি আদম কে হবো না, আব্বা ছিল। আব্বা করতে লজ্জা করে নাকি? হ্যাঁ, বাপ ছিল, বাপ আব্বা ছিল নাকি? তাহলে বাপের জান্নাত আগে বাপ ছিল, যেহেতু বাপের সম্পত্তি তো আমরা পাবোই নাকি গল? এলাকার ভিতর যাদের বাবা আছে, যারা সন্তান, এখন যারা যাদের বাবা আছে, বাপের সম্পত্তি সন্তানে পায় নাকি আরেকজন পায়? সন্তানে পায়। তো জালে আমার বাপ আপনার বাপ যেহেতু জান্নাতে একসময় ছিল, তাহলে জান্নাতে আমাদের একটা বাহাদুরি আছেই নাকি গল? তাহলে বাপ দাদার সম্পত্তি আমরা তো একসময় পাবোই, এই নিয়ত করে হলেও তো ইবাদত করা যায় নাকি গল?